আমি মীরা। আমার জীবনের একটা ঘটনা আপনাদের সঙ্গে তুলে ধরবো। তার আগে আপনাদেরকে বলছি, বিয়ের পর আপনারা দয়া করে কেউ কখনো নিজের বাবার বাড়ির প্ররোচনা কানে নেবেন না। নিজের মা বোন যাই বলুক না কেন, সে সমস্ত জিনিস কখনো নিজের সংসারে অ্যাপ্লাই করতে যাবেন না। তাহলে সংসারে জীবনেও সুখ শান্তি আসবে না, কোনো দিনই সে জীবনে সুখ শান্তি আসবে না। যদি স্বামী সংসার নিয়ে একটু ভালো থাকতে চান, একটু শান্তিতে থাকতে চান, তাহলে শ্বশুরবাড়ির তালে তাল মিলিয়ে চলতে শিখুন, জীবনে ভালো হবে ইনশাআল্লাহ। তো আমার জীবনের একটা ঘটনা আপনাদের সঙ্গে তুলে ধরছি। এটা কিছু বছর আগের কথা, বেশ অনেক দিন পর মনে পড়ল। তো আমি একটা ছেলেকে খুব ভালোবাসতাম। কিছুদিন পর সে পুলিশে চাকরি পেল। চাকরি পাওয়ার পর সে তার পরিবারের অবাধ্য হয়েও আমার পরিবারকে রাজি করে আমাকে বিয়ে করলো। আমাদের বিয়ের বেশ কিছুদিন কেটে যাওয়ার পর আমরা বেশ সুখে শান্তিতেই ছিলাম। হঠাৎ আমার পরিবার থেকে আমার মা আমাকে প্রেশার দিতে লাগলো, কি ব্যাপার, আমার জামাই তো দারোগা, এস আই, তাহলে কেন তুই তার বাসায় যাচ্ছিস না বলতো? এই গ্রামে থেকে কাজ কাম করতে করতে, রান্নাবাড়া করতে করতে, শ্বশুর শাশুড়ির খেদমত করতে করতে তুই কি মরে যাবি? দেখ তো চেহারার কি হাল করেছিস, তাড়াতাড়ি বাসায় চলে যা, স্বামীকে বাসা নিতে বল। এরকমভাবে আমার মা আমাকে ফোর্স করতে লাগলো। তো আমিও বোকার মতো ভাবলাম যে যেহেতু মা বলতেছে সেহেতু নিশ্চয়ই সে কোনো ভালো কিছুর জন্যই আমাকে বলছে, সে নিশ্চয়ই আমাকে কোনো খারাপ পরামর্শ বা খারাপ বুদ্ধি দেবে না, যেহেতু সে আমার নিজের মা। তো এরকম করার পর আমাদের বিয়ের পনেরো দিন পর আমার স্বামীর ছুটি শেষ হয়ে গেল, সে চলে গেল তার কাজের জায়গায়। শ্বশুর শাশুড়ির সঙ্গে বেশ মিলে তালেই ছিলাম। আমার শ্বশুর শাশুড়ির একটি মাত্র ছেলে, তাদের আর কোনো মেয়ে বা অন্য কোনো ছেলে নেই, তাদের একমাত্র ছেলের বউ আমি। তো সেই ক্ষেত্রে তাদের থেকে অনেক যত্ন, অনেক আদর ভালোবাসাই আমি পাচ্ছিলাম। আমি যখন যা আবদার করতাম আমার শ্বশুরমশাই তখনই তাই এনে আমার সামনে হাজির করতেন। এরপর তিন মাস পর আমার স্বামী যখন আবার ছুটিতে বাসায় আসলো, তখন আমি তাকে একদিন বলতেছি, আচ্ছা শোনো, বাসা দেখছো, বাসা পেয়েছো, আমাকে কবে নিয়ে যাচ্ছ বাসায়? তখন আমার স্বামী আমাকে বলল, দেখো তোমাকে যদি এখন আমি বাসায় নিয়ে যাই তাহলে মা বাবা অনেক কষ্ট পাবে, এমনিতেই তারা আমাদের বিয়েতে রাজি ছিল না, তারপরও আমার আনন্দের কথা, আমার সুখের কথা ভেবে তারা রাজি হয়েছে। তো কিছুদিন একটু ধৈর্য ধরো, আমি অ্যাপ্লাই করেছি, আমি যদি কোয়ার্টার পাই তাহলে মা বাবা সমেত সবাইকে আমার বাসায় নিয়ে যাব। আমি রাগে গজগজ করতে লাগলাম যে সবাই যদি যায় তাহলে তো ঘুরে ফিরে সেই অশান্তি। পরের দিন সকালবেলা আমি আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাসায় বেড়াতে গেলাম। আমার স্বামীকে খাবার দিয়ে আমার মা তাকে বললেন, আচ্ছা বাবা, তা ওকে বাসায় নিয়ে যাচ্ছ কবে? তখন আমার স্বামী তাকে বলল, কেন মা, বাসায় কেন যেতে হবে, এখন কি সে বাসায় থাকে না, গাছতলায় থাকে? তখন আমার মা তাকে বলল, আরে না, সে কথা বলিনি, তোমার কাজের জায়গায় কবে ওকে নিয়ে যাবে, এমনিতেই কতদিন পর পর আসো, বাসা দেখেছো, ওকে কবে নিয়ে যাচ্ছ তো? আমার স্বামী তখন বলল, নিয়ে যাব, আমি কোয়ার্টারের জন্য আবেদন করেছি, কোয়ার্টার পেলে আমার বাবা মাকে সহ আপনার মেয়েকে সহ একসঙ্গে নিয়ে যাব। তখন আমার মা আমার স্বামীকে বলল, কেন, ততদিন পর্যন্ত আমার মেয়ে তোমার বাবা মায়ের ফারমাইশ খাটতে পারবে না, তারা গ্রামে থাকতে পারবে না। তখন আমার স্বামী আমার মাকে বলল, আচ্ছা মা, ও কি আগে গ্রামে থাকতো না, এখন বিয়ের পর গ্রামে থাকলেই সমস্যা? তখন আমার মা আমার স্বামীকে বলল, তখন সে আমার মেয়ে ছিল আর এখন সে দারোগার বউ, তার দাপটটাই আলাদা। তো আমার স্বামী তখন আমার মাকে বলল, আচ্ছা মা, তা ভাইজানের বউও তো এখানে পড়ে আছে, ভাইজানও তো ঢাকায় চাকরি করে, তাহলে ভাবিকে পাঠাই দেন ভাইজানের কাছে। এই কথাটা বলতেই আমার ভাবি মুচকি হেসে দিল। আমার মা তাকে প্রচুর পরিমাণে জোরে একটা ধমক দিল। সেই এক ধমকে ভাবি ভয়ে সেই রুম থেকে চলে গেল। তখন আমার স্বামী আমার মাকে বলল, আচ্ছা মা, আপনি যেভাবে ভাবিকে একটা ধমক দিয়েছেন সে চুপ করে পাশের রুমে চলে গেছে, আর এর দশ ভাগের এক ভাগও যদি আমার বাবা মা আপনার মেয়ের সঙ্গে করতো তাহলে সে আগুন লাগিয়ে দিত আমার সংসারে, আমার সংসারে সুখ শান্তি শেষ করে দিত। এভাবে কথা কাটাকাটি হতে হতে স্বামীর সঙ্গে বাবার বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে চলে আসলাম। তারপরও স্বামীর সঙ্গে অনেক ঝগড়া, অনেক অশান্তি করতে লাগলাম। কোনোভাবেই তাকে রাজি করতে পারছি না, ফোর্স করতে পারছি না। ছোট ছোট বিষয় নিয়ে আমি অনেক ঝগড়া করতে লাগলাম। একদিন আমার শ্বশুর আমাকে দেশি মুরগির ডিম এনে দিয়ে বললো, এ নাও বৌমা, তুমি তো দেশি মুরগির ডিম খেতে খুব পছন্দ করো, এই জন্য আমি নিয়ে এসেছি। আমি তার হাত থেকে ডিম নিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে বললাম, ছেলের সামনে শো অফ করছেন, দেখাইতেছেন যে আমাকে কত ভালোবাসেন, কত যত্ন করেন। তখন আমার স্বামীকে বললো, এ কি, এইটা কী ধরনের ব্যবহার, বাবা মায়ের সঙ্গে কেউ এমন ব্যবহার করে? তখন আমি বললাম, আমি এমন ব্যবহারই করব। সেদিন চলে গেল, আমার স্বামীর ছুটি শেষ হয়ে গেল, অনেক ঝগড়া অশান্তি করলো। যেদিন আমার স্বামী ডিউটিতে চলে গেল তার আগের দিন রাত্রে একসঙ্গে আমরা দুজন ঘুমাইনি পর্যন্ত। সে খাটে ঘুমিয়েছিল, আমি সোফাতে ঘুমিয়েছিলাম। তার ডাকে সাড়া দেইনি পর্যন্ত, তার সঙ্গে কোনো কথা পর্যন্ত বলিনি। আবারও কিছুদিন পর সে ছুটিতে বাড়িতে এলো। তখন আমার চাচাতো ভাইয়ের বিয়ে পড়লো। তো আমার স্বামী বলল যে কী দেওয়া যায়? আমি বললাম, কি আর দেবা, তুমি যেহেতু একজন দারোগা মানুষ, তো একটা চেন আর এক জোড়া কানের দুল উপহার দিব। তখন আমার স্বামী বলল, তুমি পাগল হয়েছো, এত টাকা আমি কোথায় পাবো এগুলো দেওয়ার জন্য? তখন আমি বললাম, দিতেই হবে, আমার স্বামী দারোগা, আমি যদি এসব না দিই আমার মান সম্মান থাকবে? তখন আমার স্বামী বলল যে আপাতত পাঁচ হাজার টাকা দিয়ে দিই, তারপর যখন আমার টাকা হয়, যখন আমি পারি তখন দিব। আমি আমার স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া শুরু করলাম। তাকে বললাম যে তুমি দারোগা, এত টাকা কি করো, আরও তো মানুষ কত কিছু করে, তাদের টাকা পয়সা কি হয়, তারা কত সুন্দরভাবে চলাফেরা করে, আরও বান্ধবীদের বিয়ে শাদী হয়েছে, বোনেদের বিয়ে হয়েছে, তারা কীভাবে জীবনযাপন করে, আর তুমি আমার সঙ্গে কী করো, কিপটা জামাই, সব নিজের বাবা মাকে দিয়ে দাও। অনেক নোংরা নোংরা অনেক খারাপ খারাপ কথা বলতে লাগলাম। আমার স্বামী খুব ভালো সৎ একজন মানুষ ছিল। এই যুগে এমন একজন পুলিশ অফিসার পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। সে কোনো দুই নম্বরে কাজ করতো না, কোনো চিটারি করতো না, কোনো ঘুষ সুদ কোনো ব্যবসায়ী সে ছিল না। সে বাস যেই টাকাটুকু বেতন পেত সেটুকুর মধ্যেই আমাদের পরিবারের সমস্ত কিছু পরিচালনা করার চেষ্টা করতো। কিন্তু এই জিনিসটা আমি কখনো বুঝতাম না। তার সঙ্গে তখন ঝগড়া করতে করতে বাবার বাড়িতে চলে গেলাম। তখন আমার বড় ভাইয়ের বউ ওই বাড়িতে ছিল। সে আমাকে অনেক বোঝানোর চেষ্টা করলো। উল্টে আমি তার সঙ্গে আরও খারাপ ব্যবহার করলাম যে তুমি আমার সংসারটাকে নষ্ট করার জন্য এমন করতেছো, আমি এ বাড়িতে আসি সেটা তোমার গায়ে লাগে। তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করলাম। আমার বড় বোন আর দুলাভাইও তখন সেই বাড়িতে ছিল, বিয়ের আমেজ পড়ে গেছে। তো আমার দুলাভাই আমাকে বোঝাতে লাগলো, কেমন তারকা তোর স্বামী, এই সেই, অন্য কোথাও দেখ চক্কর চলতেছে, এরকমভাবে বোঝালো। আমার স্বামীর বিরুদ্ধে সম্পূর্ণ আমি আমার স্বামীর বিরুদ্ধে চলে গেলাম। এরপর আমার স্বামী আমাদের বাসায় আসলো, তখন বলল যে আমার তো ছুটি প্রায় শেষ হয়ে যাবে, তো বাড়িতে চলো।
আমি তো কাল চলে যাব। আমি বললাম, না, আমি তোর সঙ্গে যাব না। তারপর বললো যে মা তোমাকে যেতে বলছে। তখন আমি আমার স্বামীকে বললাম, তুই তোর মাকে নিয়েই থাক, যার মায়ের জন্য এত রাবরাবানি তার বিয়ে করার কি দরকার, মাকে নিয়েই তো সে থাকতে পারে। তখন সে আমাকে একটা থাপ্পড় মেরে বললো, বেয়াদব মেয়ে, এইসব কি ভাষা বলতেছো, এসব কি বলতেছো? তখন আমাদের মধ্যে এক পর্যায়ে হাতাহাতি হয়ে গেল। তাকে আমি চলে যেতে বললাম, বললাম আমি আর জীবনেও তোর সঙ্গে যাবো না, তোর ভাত খাবো না, তোর চাকরি খেয়ে দেবো আমি। এটা সম্পূর্ণ আমার মা আর আমার বোনের জামাইয়ের পরামর্শেই আমি বলেছি। এরপর একদিন বিচার বৈঠক বসলো। তারপর সবাই আমাকে বলল ফিরে যেতে। আমি বললাম, না, আমি কখনোই ফিরে যাব না, ওর সংসার করবো না, ওর চাকরি খেয়ে দেবো। তখন মাতবর সাহেব আমাকে বলল, আমি বুঝতে পেরেছি তুমি কাদের বুদ্ধিতে কাদের পরামর্শে এরকম করতেছো, কিন্তু বিশ্বাস করো এখন তোমার স্বামী পাশে আছে বলে সবাই তোমাকে মাথায় তুলে রাখছে, কিন্তু যখন তোমার স্বামী পাশে থাকবে না তখন মাথায় তুলে তা রাখা তো দূর, তোমাকে মাটিতেও জায়গা দেবে না। মা, তুমি ভেবে চিন্তে দেখো। আমি চোখ বন্ধ করে অপলকভাবে ভাবতে লাগলাম আমার শ্বশুর শাশুড়ি আর আমার স্বামীর ব্যবহার আমার প্রতি, তাদের মধ্যে আমি বিন্দু পরিমাণ খুঁতো পাইনি। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি আমার স্বামীর সঙ্গে থাকবো। বিচারের পর যখন আমি বললাম আমি তাদের সঙ্গে যাব না, আমার শ্বশুর শাশুড়ি এবং আমার স্বামী বাড়িতে চলে যাচ্ছিল। আমি দৌড়ে গিয়ে আমার শাশুড়ি পা জড়িয়ে ধরলাম, বললাম, মা, শুধু ছেলেকে নিয়েই চলে যাবেন, এই মেয়েটাকে নিয়ে চলে যাবেন না? এই মেয়েটাকে কি এখানেই রেখে যাবেন? তখন আমার শাশুড়ি আমাকে তুলে বুকে জড়িয়ে ধরে বলল, মা, কখনো অন্যের পরামর্শ নিতে নেই। জীবনের একটি শিক্ষণীয় গল্প থেকে এই শিখলাম যে কখনো বিয়ের পর বাবা মায়ের কুপরামর্শে শ্বশুরবাড়িতে অশান্তি সৃষ্টি করবেন না। একটা নারীর স্বামী যতদিন আছে ততদিনই এই সমাজে তার মূল্য আছে। যে নারীর স্বামী নেই সে নারীর এই সমাজে কোনো মূল্য নেই। জিজ্ঞেস করুন একজন ডিভোর্সি নারীর কাছে যে তার জীবন কতটা বিষাক্ত। তাই শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে থাকতে চাইলে কখনো বাবা মায়ের কুপরামর্শে কান দেবেন না। ভিডিওটি এই পর্যন্তই। একটি শিক্ষণীয় গল্প আপনাদের সঙ্গে শেয়ার করে গেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবে এমন সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প নিয়ে। ততদিন সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।